না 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 না, আজকে না, প্লিজ প্লিজ প্লিজ। আর আজকে মা বাড়িতে আছে, কি করে করবো? উফ রে বাবা। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, ম্যানেজ করতেছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো রাখো। হ্যাঁ ধুর, এই কালটুটার থেকে কতদিন যে মার কাছে ধরা পড়বো না, সত্যি দুই তিন দিন ধরে স্ট্রাগল করতেছি। পরশুদিন একটা ডিম কিনে আনলাম, কালকে একটা ম্যাগি, মার ব্যাগের থেকে বিশ টাকা চুরি করছি জন্য। উফ, মা সকাল থেকে যে কি শুরু করছে, সত্যি একটা কাঙাল ফ্যামিলি থেকে বিলং করি, কিচ্ছু খাওয়াইতে পারি না আমার কালটুটাকে রান্না করে। উফ, আমার এই মাটার জন্য কোনো জায়গায় কিচ্ছু একটা ম্যাগির প্যাকেটও লুকাইতে পারি না, সব জায়গায় হাত মারতে লাগবে। নাই তো মা, ডিমটা যেন কোন প্যাকেটে রাখছিলাম, ডিমটা যেন কোন প্যাকেটে রাখছিলাম, এগুলোর মধ্যেই যেন কোথায় যেন ডিমটা লুকাইছিলাম, পরশুদিন লুকাইছিলাম। ও ডিমটাও পাইছি, যাই এখন রান্না করে আসি। মা তুমি এমন করে টল টল করে তাকাইতেছো কে? কি হইছে?
বাপে ফ্রি হোটেল পাইছো তুমি? ফ্রি হোটেল রান্নাঘরটা কেন নোংরা করলে এখন? আমি মাত্র রান্নাঘরটা পরিষ্কার করে ঘরের মধ্যে খালি গেলাম। কি করছস তুই? কি বানাইছস? যা পরিষ্কার করে আয়, যা।
মা আসলে একটু ম্যাগি খাইতে ইচ্ছা করতেছিল তো, তাই একটু ম্যাগি বানাইছি। দিব, পরিষ্কার করে দিব মা, দিব।
তুই তো ম্যাগি খাস না? কি রে, তুই ডায়েটিং করতেছস, তুই সকালে কিছু খাইস না, তুই দুপুরে কিছু খাইস না, রাত্রেবেলা রুটি খাইস, তুই ম্যাগি খাবি?
খাই তো মা।
কি রে?
না না মা, ম্যাগি খেলে কিছু হয় না, আমি টিভিতে দেখছি ম্যাগি খেলে কিছু হয় না, ওই জন্য ম্যাগি বানাইছি, আমি ওই জন্য ম্যাগি খাবো।
ম্যাগি খাবি তুই?
হ্যাঁ মা।
ডিমটা কেন নিয়ে আসছে? হুম, তুই তো ডিম খাস না, ডিম দিয়ে ম্যাগি বানাইছিস? হ্যাঁ, ডিম তো আমাদের বাড়িতে থাকে না, ডিম কোথা থেকে আনছিস তুই? গেলাম গেলাম গেলাম, আজকে মাইয়া পাইতে গেলাম, শেষ আমি। এমনি ঝগড়া লাগতে লাগলো, ও মনে হয় নিচে দাঁড়ায় আছে। ধুর ছাতা, ভালো লাগে না।
শুধু কি আর ম্যাগি গার্নিশ করলে হবে, নিজেকেও তো একটু গার্নিশ করতে হবে। হুম, গার্নিশ করে নিলাম নিজেকে। যাই বাবা, একটু দিয়ে আসি ম্যাগিটা।
এই খাড়া, শুন এদিকে, শুন শুন শুন,
পেছনটা ডাকতে হয় না মা।
তুই এদিকে আগে শুন, তারপরে তো যাবি। শুন, কই যেতেছস তুই সন্ধ্যা রাত্রিরে?
মা কোথায় না মা, ডেলিভারি আসছে, ডেলিভারি নিতে যেতেছি।
সন্ধ্যাবেলা ডেলিভারি আসছে?
হ্যাঁ মা।
ও, তুই ডেলিভারি দিতে যাইতেছস না তুই ডেলিভারি নিতে যাইতেছস? তুই আগে বস এখানে, ডেলিভারি তুই পরে নিবি, তুই আগে বস এখানে, বস, পায়ের নিচে বয় আমার। আয়, তোর পেটের নিচে ওখানে ফুলা কি?
পেটটা ব্যথা তো, ওই জন্য পেটটা ফুলে গেছে এই জায়গাটায়।
দাঁড়া, তোর ফুলা কমাইতেছি, দাঁড়া। এত কষ্ট করে টাকা জমায় জমায় কালটুটার জন্য ম্যাগি বানালাম, আমি মার জন্য কিচ্ছু খাওয়াইতে পারিনি কালটুটাকে, আজকে এটাও গেল গা। ধুর। টিফিন বাড়িতে বাই কর তুই, ওই টিফিন বাড়িতে কিচ্ছু নাই, বাই কর বাই কর বাই কর দেখ। তুই তো ডিম খাস না, না ডিম দিয়ে ফেলছিলি, ওই জন্য নষ্ট করবো, ওই জন্য আমি খাই ফেলছি। না, এটার মধ্যে কিছু নাই।
মা খাওয়া ফেলেছে ফালতু।
চ্যাংড়াটা কে ক কয়ে ফেল।
মা কেউ না।
তুই ক, যদি চ্যাংড়া যদি ভালো হয় তাহলে তো আমরা দিমু। তুই তোগলা কেন করিস, লুকাছুপি কেন করিস মা বাপের সাথে? চ্যাংড়া যদি ভালো হয় আমরা দেখে দিমু, তোর বিয়া ফিয়া সব করাই দিমু আমি। আমি তোর বাবার সাথে কথা বলবো, তুই ওগুলা নিয়ে বসে তুই ক, মা তো বান্ধবী ক, তুই ক।
না মা কেউ না, এসব আমি করি না, এগুলো কুকাম আমি করি না মা, সত্যি বিশ্বাস করো।
দেখ মা, চ্যাংড়া যদি ভালো হয় তাহলে আমাদের আপত্তি কোথায়? আমাদের আর খুঁজুন লাগতো না, আমরাই দিয়ে দিমু। তুই খালি ক চ্যাংড়া কি করে, চ্যাংড়ার বাড়ি কই ক, তারপরে আমি তোর বাবার সাথে কথা বলি, তুই ক। হুম, তাই
আছে একটা মা। ও মা চ্যাংরা ভালো, আর চ্যাংরার জন্য আমি গ্যারান্টি দিব মা, চ্যাংরা খুব ভালো মা।
হ মা, চ্যাংড়া খুব ভালো।
আর কোন চ্যাংড়াটা একটু কত কোনটার সাথে ইটিস পিটিস করতেছিস বল?
মা, ওই যে আমরা বিয়া বাড়িতে গেলাম, তুমি যে বললা যে বাড়িতে এসেছে একটা কালো রঙের চ্যাংড়া শার্ট পরা ছিল না, তুমি যে বললা ওটা তোর দিকে বারবার তাকাইতেছে তাকাইতেছে, ওইটা লগেই প্রেম করি মা। আমি আর অন্য কোনো ছেলের সাথে কথা বলি না, ওইটা লগেই প্রেম করি।
তাই?
হ মা।
চ্যাংড়া করে কি?
মা চ্যাংড়া করতেছে, কিন্তু চ্যাংড়া মা খুব ভালো।
ও তো চ্যাংড়া কিছু করে না?
মা চ্যাংড়া কিছু করে না, চ্যাংড়ার বাপ কাম করে। মা চ্যাংড়ার বাবা ইলেকট্রিক অফিসে চাকরি করে। আমাকে বলছে পড়াশোনা করো তুমি, উচ্চ মাধ্যমিকটা দাও, তোমাকে আমি আমার বাবার অফিসে ঢুকাই দিব।
ও তাই?
হ্যাঁ মা। এই যে মা দেখো, এই যে টেডিগুলো আমি যেগুলো টেডি ফেডিগুলো আনি বাড়িতে, যেগুলো গিফট টিফটগুলো আনি, এগুলো কি আমি কিনি? এগুলো তো আমি কিনি না, এগুলো তো আমার ওই দেয়, ওই দেয় আমার সব গিফট টিফট। আমি যে ফেস ওয়াশগুলো ইউজ করি এগুলো তো তুমিও টাকা দাও না, ওগুলো আমার ও কিনা দেয়।
ও তাই তো।
ও আমার অর্ধেক খরচা চালায় মা।
ও খরচা চালায় তোর?
হ্যাঁ মা, আমার অর্ধেক খরচা চালায় ও।
তাই?
হ্যাঁ মা।
তোর অর্ধেক খরচা ও চালায়, তো আমরা কি করতেছি?
না না মা, ওটা ছাড়ো, ওটা ছাড়ো, না না তোমরাই চালাও, তোমরাই চালাও, ওইটা না। মা বলতেছি যে আমার তো টিউশনে যেতে এখন টাকাও লাগে না, তুমি যদি মনে করো কালকের থেকে আমাকে ভাড়া দিবে না সেটাও দিও না, আমার তো ভাড়া লাগে না, এগুলো সব আমি জমাই, আমাকে ও বাইকে করে নিয়ে যায়, ও বাইক করে দিয়ে যায়, আমার ভাড়াও লাগে না।
ও ও তাই?
তুমি কালকের থেকে ভাড়া না দিলেও আমার চলবে মা।
ও
মা তুমি এগুলো বাবাকে কিন্তু কইও না মা।
না না কমু না, না কমু না।
হ্যাঁ মা বলো না, পরে তোমরা যদি ইসে না করো, তোমরা যদি সিলেক্ট না করো, আমি কি কিছু করতে পারবো বলো মা? বাবাকে এখন বলার দরকার নাই মা, যেমন চলতেছে তেমনই চলুক।
ও তাই তো, না না ঠিক আছে।
না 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 না, বিয়েতে আমি লাল শাড়ি পরবো, রিসেপশনে আমি হচ্ছে লেহেঙ্গা পরবো। আরে হ, আমি বাড়িতে সব বলে দিছি, মা সব জানে। হ্যাঁ মা বলছে বাবাকে সব রাজি করেই দিবে, কোনো চাপ নাই, আমি কিন্তু রিসেপশনে লেহেঙ্গা পরবো। হ্যাঁ আরে হ্যাঁ গো, বিয়ে ফাইনাল গো, ফাইনাল ফাইনাল।
দাঁড়াও না, বলতেছি তো আমি, দাঁড়াও।
আমার মান সম্মান শেষ করে দিয়েছে। বলো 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 বলো,
কি রে, কি শুনতেছি আমি এগুলা? ঠ্যাং কাইটা না নদীতে ভাসায় দিব একবারে, ঠিক আছে?
কি হয়েছে বাবা?
পা খোড়া করে রেখে দিব, বইলা দিলাম।
মা কি হয়েছে?
মান সম্মান নষ্ট করে দিল এই চেংড়িটা। চেংড়িটা আজকে দেখ, আজকে পা ওরে টাইনা খুলে দিব। হাতি পাঁচ পাও দেখছো?
এগুলো তুমি ভালো করে বলো ওকে, আমার মান সম্মান শেষ করে দিছে।
ঠ্যাংডি কাইটটা কানে ঝুলাই রেখে দিব। তুমি তুমি কান্দছো কে?
এগুলো কথা কোনোদিনও বলে না, এগুলো আমি শুনতে পারছি।
তুমি কান্দছো কে? তুমি চুপ করো, পড়ো, মন দিয়ে পড়ো। এই চ্যাংড়ার জন্যই তো চেংড়ি চেঞ্জ হয়ে গেছে। চেংড়ি এমনি এমনি বদলায় না, এই চ্যাংড়ার জন্যই। এই ফোনটি সব সর্বনাশ কইরা দিছে। পড়াশোনা করে না, সারাদিন মোবাইল টিপুই টিপুই টিপুই। রেজাল্ট তো এমনি খারাপ হয় না, হ্যাঁ চ্যাংড়ার জন্যই। ক্লাসরুম থেকে খালি বলে ম্যাডাম আপনার মেয়ে তো পায় না কিছু, এমনি এমনি তো কয় না। দাঁড়া, চ্যাংড়ার জন্যই সব হইছে। চ্যাংড়ার বাড়ি দাম আমি, দাঁড়া।